এবার সুস্থ হয়ে ঋষিতার একটু কম সময় লাগলো। যে কয়েকদিন অসুস্থ ছিল সে কয়েকদিনে তাহমিদ এক মুহূর্তের জন্য ঘরে বাইরে যাননি। কামাল হোসেনের জোরাজুরিতে শেষমেশ ঋষিতাকে সাইকোলজিস্ট এর কাছে যেতে রাজি হলো। তাহমিদ সাইকোলজিস্ট এর নাম ফারজানা মাহবুব। তিনি কলকাতায় থাকেন। এক মাসের জন্য বাংলাদেশে এসেছে, তাই এই সময়ে ঋষিতার ব্যাপারটা দেখার জন্য কামাল হোসেন তাকে অনুরোধ করেছেন। তাহমিদ ঋষিতাকে ফারজানা মাহবুবের কথা একবার বলা পরই রাজি হয়ে গেল। ও ভেবেছিল হয়তো রাজি হবে না, কিন্তু ঋষিতা অনায়াসে রাজি হয়ে গেল। এক বুক আশা নিয়ে ফারজানা মাহবুবের কাছে যাচ্ছে। ওর বিশ্বাস এবার ঋষিতা সত্যি সুস্থ হয়ে যাবে। ফারজানা মাহবুবের বাসার ড্রয়িং রুমে বসে আছে ঋষিতা আর তাহমিদ। ঋষিতা রুমটাকে ভালো করে দেখছে। পুরো রুম বিভিন্ন রকম পেন্টিং দিয়ে সাজানো। ঋষিতার মনে হলো এই মহিলা অনেক সংসারী। আপনাদের কি অনেকক্ষণ বসিয়ে রাখলাম? তাহমিদ ফারজানা মাহবুবের কথায় মুখে হাসি হাসি ভাব এলো, বলল, না না ঠিক আছে, আমরা এসেছি বেশিক্ষণ হয়নি। ঋষিতা ভালো করে ফারজানা মাহবুবকে আপাদমস্তক দেখতে লাগলো। মহিলা খুব একটা রূপবতী নয়, তবে চেহারা একটা শ্রীগন্ধ ভাব আছে, যে কারণে দেখতে ভালো লাগছে। তবে মহিলা অনেক পরিপাটি, সাধারণ অরেঞ্জ কালারের সিল্ক শাড়ি, চুলগুলো হাত খোপা করে করে বাঁধা আর চোখে একটু কাজল। এইটুকুতেই বেশ অপূর্ব লাগছে। যদি কিছু মনে না করেন তবে আমি কি যেতে পারি? আমার একটু ইমার্জেন্সি কাজ ছিল। ফারজানা তীক্ষ্ণ দৃষ্টিতে একবার তাকিয়ে দেখল, পরক্ষণেই আবার হেসে বলল, হ্যাঁ শিওর, আমরা দুজন মহিলা গল্প করব, তার মধ্যে আপনি থেকে কি করবেন? ধন্যবাদ। আসলে অনেকদিন অফিসে যাওয়া হয় না তো, এদিকটাও তো সামলানো দরকার। হ্যাঁ হ্যাঁ তা তো বটেই, আপনি যেতে পারেন মিস্টার তাহমিদ। তাহমিদ চলে যাওয়ার পর ফারজানা ঋষিতার মুখোমুখি বসে জিজ্ঞেস করল, আমাকে কেমন দেখলেন মিসেস ঋষিতা? হঠাৎ ফারজানা করা এমন প্রশ্নে ঋষিতা অপ্রস্তুত হয়ে গেল। ফারজানা সেটা বুঝতে পেরে বলল, আপনি আমাকে অনেকক্ষণ ধরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন তো, তাই জিজ্ঞেস করলাম। আপনাকে বিভ্রান্ত করার জন্য কিন্তু বলিনি। ঋষিতা হেসে বলল, আপনাকে খুব সুগন্ধ লাগছে, তাই দেখতে ভালো লাগছে। ধন্যবাদ। তবে আপনি যদি আমাকে সুগন্ধ লাগছে না বলে সুন্দর লাগছে বলতেন, সেটা আমি বিশ্বাস করতাম না। কেন? কারণ আমি দেখতে আহামরি কিছুই না। তাই কেউ যখন বলে তোমাকে সুন্দর লাগছে, তার মানে হচ্ছে সে স্পষ্ট আমাকে মনে করিয়ে দিচ্ছে আমি কুৎসিত। বাহ, আপনি তো অনেক সুন্দর করে কথা বলেন। সব সাইকোলজিস্ট রাই কি এরকম ভাবে কথা বলে? ফারজানা হেসে প্রসঙ্গটা এড়িয়ে জিজ্ঞেস করল, কি খাবেন, চা না কফি? শুধু ঠান্ডা পানি? ফারজানা ঠান্ডা পানি নিয়ে এসে টেবিলে রাখতে রাখতে বলল, ঋষিতা, আজ ডক্টর হিসেবে নয়, আমরা দুজন নারী হিসাবে গল্প করব। দুজন দুজনের জীবনের গল্পগুলো বলবো ও শুনবো। ঋষিতা হেসে বলল, আপনি কি আপনার সব পেশেন্টদের ঠিক এই কথা বলেন? না, ডক্টর ঋষিতার নামটা শোনার পর আপনার ব্যাপারে একটু খোঁজ নিয়েছিলাম, সেখান থেকেই জানতে পারলাম সে সাধারণ ঋষিতা থেকে ডক্টর ঋষিতা হয়ে ওঠার একটা লম্বা গল্প আছে। আমার খুব ইচ্ছা হচ্ছিল গল্পটা আপনার মুখ থেকে শুনতে। শুধু কি সে কারণে, নাকি ট্রিটমেন্টের জন্যেও? কোনো ভনিতা না করে ফারজানা বলল, হ্যাঁ, সেজন্যও দরকার। একদম শুরু থেকে এই পর্যন্ত সব কিছু জানতে চাই, তাহলে চিকিৎসা করতে সুবিধা হবে। ঋষিতা বলল, আমি সব বলবো, কিন্তু একটা শর্তে। আপনাকেও আপনার গল্পটা বলতে হবে, কারণ আপনাকে প্রথম দেখেই আমার ভীষণ ভালো লেগেছে। ফারজানা হেসে সম্মতি জানালো। আমার বাবা বাড়ি ফরিদপুর আর মায়ের বাড়ি কলকাতার বর্তমানে। আমার মা ছিল আমার নানার একমাত্র মেয়ে। নানা মারা যাওয়ার পর মা কিছুতেই আর এদেশে এসে থাকতে রাজি হলো না, তাই বাধ্য হয়ে বাবাকেও সেখানে থাকতে হলো।
নানার ব্যবসার হাল ধরল বাবা। ও আমার বাবার নামটাই তো বলা হলো না। আমার বাবার নাম মাহবুব ইসলাম। তার দুই মেয়ে, বড় মেয়ে ফারহানা মাহবুব আর ছোট মেয়ে ফারজানা মাহবুব। আমার বড় বোন আমার থেকে চার বছরের বড়। আমরা দুজনই বাবার খুব আদরে, ঠিক কতটা আদরে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। সব রকম স্বাধীনতা আমাদের দিয়েছে, আর আমরা সেই স্বাধীনতার অপব্যবহার করেছি। একবার আমার আপা এসে বাবাকে বলল সে একটা ছেলেকে ভালোবাসে। তখন আপা সেভেনে পড়তো আর ছেলেটা নাইনে। মা শুনে প্রথমে রাগারাগি করলেও বাবা ছিল একদম শান্ত। সে সবটা মেনে নিল আর আপাকে শর্ত দিল, প্রেম করো আর যাই করো, পড়াশোনাটা ঠিকঠাক করতে হবে। এমনকি আপার ঘুরতে যাওয়ার টাকাও বাবা দিত। মাধ্যমিক পরীক্ষায় মধ্যে আপা একটা ছেলের সাথে পালিয়ে গেল। যে ছেলেটার সাথে পালিয়ে গেল সেই ছেলেটাই পেশায় ছিল কাঠমিস্ত্রি। আমাদের বাড়ির বাথরুমের দরজা লাগানোর কাজে এসেছিল। বাবা ব্যাকুল হয়ে গেলেন আপার পরীক্ষার জন্য। তাই ওই ছেলেটার বাড়িতে গিয়ে ওর বাবা মায়ের হাতে পায়ে ধরেছিল আপাকে পরীক্ষা দেওয়ার জন্য। তারা রাজি তো হলোই না, উল্টোটা বাবার নামে মামলা করলো। বাবাকে পুলিশ ধরে নিয়ে গেল। এইটুকু বলে থেমে গেল ফারজানা। ঋষিতা পানির গ্লাসটা এগিয়ে দিল। এক চুমুক পানি খেয়ে ফারজানা আবারও বলা শুরু করলো, বাবাকে পুলিশ নিয়ে গেলে মা আমাকে নিয়ে সেখানে যান। আপাও এসেছিল। আপাকে দেখে মা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আপা এসে বলল, এই লোকটাকে ছাড়বে না, এই লোকটা জানোয়ার, ভালো মানুষের মুখোশ পরে থাকে, দেখুন আমাকে মেরে কি করেছে। সেটা বলেই আপা পিঠের কাপড় সরিয়ে দেখালো। আমার মা তখন হত বিস্ময়ে কান্না ভুলে আপার দিকে তাকালো, আর আমি বাবার দিকে তাকালাম। আমার চোখে চোখ পড়তেই বাবা চোখ নামিয়ে নিল লজ্জায়।
কিছু সময় চুপ করে থেকে ফারজানা আবারও বলতে শুরু করলো, বাবাকে নিয়ে বাড়ি ফেরার পর আমাদের জীবনটা যেন দুর্বিষহ হয়ে উঠল। সবাই বলতে লাগলো, লোকটাকে ভেজা বিড়াল মনে হয়, কিন্তু ভেতরে এত বড় শয়তান। ভাগ্যিস বরটা পালিয়ে গিয়ে বেঁচেছিল। আমি ছিলাম শক্ত ধাতুতে তৈরি, তাই খুব একটা কাঁদতে পারতাম না, কিন্তু আমার ভীষণ কষ্ট হতো। একদিন রাতে বাবা এসে আমাকে বলল, ছোটন, আমরা যদি দিল্লি গিয়ে থাকি তবে কি তোর সমস্যা হবে? আমি বলেছিলাম, না বাবা, আমিও এখান থেকে চলে যেতে চাই। সেদিন প্রথম বাবার চোখে হেরে যাওয়া দেখেছিলাম আমি। আমরা সব কিছু বিক্রি করে দিয়ে দিল্লি গিয়ে আবারও নতুন করে শুরু করলাম। সেখানে বাবা সবাইকে বলেছিল আমি তার একমাত্র মেয়ে। দিল্লি গিয়ে আমরা আপনাকে একদম ভুলে গেলাম, কখনো আপার কোনো খবর নেইনি। এরপর কেটেছে অনেক বছর। আমি তখন মাইকলজিতে ছুটিয়ে পড়াশোনা করছি। একদিন বন্ধুদের সাথে কলকাতা ঘুরতে গেলাম। যাদবপুর ইউনিভার্সিটিতে আমরা এক দুই সম্পর্কের মামাতো বোন পড়তো, সেখানে দেখা করতে গিয়েছিলাম। ইউনিভার্সিটিতে থেকে বেরিয়ে আমি যখন সামনের দিকে এগিয়ে গেলাম, তখন একটা বাচ্চা ছেলে আমার হাত থেকে ব্যাগ নিয়ে পালালো। হোটেলে ফিরে যাওয়ার মতো টাকা ছিল না বলে আমি হেঁটেই যাচ্ছিলাম। হঠাৎ একটা গাড়ি এসে আমার সামনে থামলো। গাড়ি থেকে একজন সুদর্শন পুরুষ নেমে আমাকে স্পষ্ট বাংলায় জিজ্ঞেস করলো, ইয়ং লেডি, আমি কি তোমাকে পৌঁছে দিতে পারি? আমি দেখেছি যে তুমি তোমার ব্যাগ হারিয়েছো। আমার কি হলো জানি না। আমি গাড়িতে উঠলাম। গাড়িতে বসে দুজন টুকিটাকি আলাপ করলাম নিজেদেরকে নিয়ে। ভদ্রলোকের নাম ছিল ফয়সাল আরফিন, স্কটল্যান্ড থাকে, ইন্ডিয়া ঘুরতে এসেছে। আমাকে হোটেলে নামিয়ে দিয়ে যাওয়ার সময় নিজের ফোন নাম্বার আমাকে দিয়ে বলল, তুমি যদি আমাকে ফোন করো তবে আমি নিজেকে ভাগ্যবান মনে করব। হঠাৎ করে লোকটা সানগ্লাস খুলে ফেলল। তখন আমি দেখতে পেলাম যে লোকটার চোখ দুটো নীল। পরপর তিনবার আমি লোকটার সাথে কথা বললাম। তারপরই আমি গিয়ে বাবাকে বিয়ের কথা বললাম।
বাবা মা দুজনেই সম্মতি দিল। বাবা শুধু একবার বলেছিলেন, আরও একটু সময় নিলে কি ভালো হতো না? আমি সেদিন বাবাকে ভরসা দিয়ে বলেছিলাম, তোমার মেয়ে সাইকোলজির স্টুডেন্ট, সে কখনো মানুষ চিনতে ভুল করতে পারে না। এতটুকু বলে ফারজানা থেমে গেলেন। ফারজানাকে থেমে যেতে দেখে ঋষিতা বলল, আপনার খারাপ লাগলে আর বলতে হবে না। ফারজানা বুক ভরে নিঃশ্বাস নিয়ে আবারও বলতে শুরু করল, বিয়ের পর আমি নিজেকে খুব ভাগ্যবতী ভাবতে শুরু করলাম, কারণ ফয়সাল আমাকে প্রচণ্ড ভালোবাসে। কোনো কাজের প্রতি কোনো অভিযোগ নেই। যেখানে ঘরে কাজ আমার করার কথা সেখানে সব কাজ ও করত। আমাকে বলতো, সুইটহার্ট, তুমি শুধু ক্যারিয়ার নিয়ে ভাববে আর কিছু নয়। আমিও দিনরাত এক করে পড়াশোনা, রিসার্চ নিয়ে থাকতাম। ফয়সাল সপ্তাহে পাঁচ দিন আমার সাথে থাকতো, বাকি দুই দিন ব্যবসার কাজে বাইরে থাকতো। বিয়ের তিন বছর পর্যন্ত এরকমই চলছিল। একদিন আমি ফয়সালকে বলেছিলাম, আমিও তোমার সাথে যাব। ফয়সাল কোনোভাবে রাজি তো হলোই না, উল্টো আমার সাথে রাগারাগি চেঁচামেচি করলো। আমার কোনো যেন ব্যাপারটা খটকা লাগলো, আমার কেন যেন ব্যাপারটা খটকা লাগলো। আমি ফয়সালের পিছনে লেগে রইলাম, কিন্তু সেটা ফয়সাল বুঝতে দিলাম না। কিন্তু ফয়সাল সম্পর্কে যেটা আবিষ্কার করলাম সেটা শুনে আপনি হয়তো খুব অবাক হবেন। ঋষিতা জিজ্ঞাসু দৃষ্টিতে ফারজানার দিকে তাকালো। আমি ছিলাম ফয়সালের দ্বিতীয় স্ত্রী। আমাকে বিয়ে করার সাত বছর আগে আরও একবার বিয়ে করেছিল, আর সেখানেও একটা মেয়েও আছে। তারপর আপনাদের সম্পর্ক কি এখনও আছে? হ্যাঁ, আমাদের একটা ছেলেও আছে। আপনি সম্পর্কে আপনি আপনি সম্পর্ক থেকে বেরিয়ে কেন আসলেন না? কিভাবে আসতাম? আমি তো বিয়ের আগে একবারও ফয়সাল সম্পর্কে জানতে চাইনি। বাবার সামনে কিভাবে আসতাম? আপনি আপনার স্বামীর কাছে কৈফিয়ত চাননি? চাইলেই বা কি হতো? সে বলতো, সুইট হার্ট, তুমি তো একবারও জানতে চাওনি যে আমি বিবাহ কিনা, বিবাহিত কিনা। আর আমি তো নিজে থেকে বিয়ের জন্য যাইনি, তুমি এসেছিলে। ঋষিতা আর বলার মতো কিছু পেল না। আর একটা মজার ব্যাপার হলো, আমার বিয়ের নয় বছর পর সে আবারও একটা বিয়ে করলো।
আর তারপর সপ্তাহে পাঁচ দিনের মাথায় পরিবর্তনে আমার কাছেও দুদিন থাকতে শুরু করলো। আপনি আপনি বাবা মাকে কিছু জানাননি? না। তাদেরকে জানানো তারা ভাববো তাদেরকে জানালে তারা ভাববে তাদের করা কোনো পাপের শাস্তি পাচ্ছি। বাবা মাকে কষ্ট দেওয়ার চেয়ে সুখে থাকার অভিনয় করা অনেক ভালো। আমার মা যখন কাউকে বলে দোয়া করি আমার মেয়ের মতো কপাল যেন তোমারও হয়, তখন আমি মনে মনে চিৎকার করে বলি, তোমার মেয়ের মতো কপাল যেন আর কারো না হয়। আপনার স্বামী কি কখনো আপনার সাথে খারাপ আচরণ করবে? না, সে খুব ভালো অভিনেতা, অভিনয় সে খুব পারদর্শী। আমি একজন সাইকোলজিস্ট হয়েও সেখানে তার মন বুঝতে পারি না। সেখানে আপনি বুঝতে পারছেন না সে কতটা নিখুঁত অভিনেতা। রিশিতা চোখে পলক না ফেলে ফারজানার দিকে তাকিয়ে রইল। আর ফারজানা তখন শাড়ির আঁচল দিয়ে চোখ দুটো চেপে ধরেছে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও গল্পটি একটু শেয়ার করবেন প্লিজ।